স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে এবং দিনের শুরুতে যদিও পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে কিন্তু আজকে লেনদেনের শুরু হয়েছিল এবং সেই জায়গা থেকে কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়েই শেষ হয়েছে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। ডিএসইর প্রধান সূচকটি কমেছে 25 পয়েন্টের মতো এবং 5086 পয়েন্টে এই সূচকটির অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি টার্নওভারের কথা বলি, যদিও গত কার্যদিবসের তুলনায় কিছুটা ভালোই লেনদেন রয়েছে, আজকে দিন শেষে লেনদেন হয়েছে 477 কোটি টাকার মতো, যেখানে গত কার্যদিবসে 394 কোটি টাকা লেনদেন হয়েছিল, যা 3 মাসের মধ্যে লোয়েস্ট লেনদেন ছিল গত কার্যদিবসে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা ভালো লেনদেনের মধ্য দিয়ে লেনদেন শেষ করেছে, যদিও নেগেটিভ রয়েছে। এবং আমরা যদি সেক্টর ওয়াইজ টার্নওভারের কথা যদি একটু উল্লেখ করি, এখানে সবচেয়ে বেশি টার্নওভার ছাড়িয়েছে আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টরে মোট লেনদেনের 11.55% লেনদেন হয়েছে, টাকার অঙ্কে এই পরিমাণটা 55 কোটি টাকার কিছুটা বেশি। এছাড়াও ইঞ্জিনিয়ারিং সেক্টরে দেখা যাচ্ছে 10.78% লেনদেন হয়েছে, টাকার অঙ্কে 51 কোটি টাকার কিছুটা বেশি। এবং জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে। আমি যদি শতাংশটা হিসেব করি, মোট লেনদেনের 9.33% লেনদেন হয়েছে, টাকার অঙ্কে 44 কোটি টাকার মতো লেনদেন হয়েছে সারাদিন জুড়ে এই সেক্টরটিতে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের খবরাখবর আমরা জানিয়ে দিলাম। দর্শক, পুঁজিবাজার নিয়ে এখন বিস্তারিত জানতে আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক জাহিদ হোসেন এফসি এর সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে, কেমন আছেন?
ধন্যবাদ, আছি ভালো।
জি, আমি যদি গত কার্যদিবস থেকে একটু উল্লেখ করি, গত কার্যদিবসে 3 মাসের মধ্যে সবচেয়ে কম লেনদেন ছিল 394 কোটি টাকার মতো লেনদেন ছিল। সেখানে যদিও আজকে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা লেনদেনের পরিমাণ বেড়েছে, 477 কোটি টাকা লেনদেন হয়েছে, কিন্তু দিন শেষেও কিন্তু 25 পয়েন্ট নেগেটিভ রয়েছে এবং 5086 পয়েন্টের সূচকটির অবস্থান রয়েছে। তো আসলে এই যে টানা যে একটা দরপতন হচ্ছে, মার্কেট আপ হচ্ছে না কোনোভাবেই, এর শেষ কোথায়, কি বলবেন এটা নিয়ে?
ধন্যবাদ। রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে সেটা মূলত মার্জিন লোন নিয়ে যে একটা পলিসি সরকার সূচনা করতে চাচ্ছে, যেটা এখন পরীক্ষা নিরীক্ষার প্রায় শেষ পর্যায়ে আছে, এই পলিসিটা নিয়ে মার্কেটে বেশ কিছু গুজব তৈরি হয়েছে।
জি
আমাদের স্টক মার্কেটের একটা খারাপ দিক হলো গিয়ে যে 50% ফান্ডামেন্টাল আর 50% হলো গিয়ে গুজব। সেই গুজবের অংশ হিসেবে অনেকে মনে করেছে যে মার্কেট থেকে তারা একবারে ছিটকে পড়বে, যেহেতু মার্জিন রুলের যেসব নতুন নতুন বিধিগুলো আসছে সেগুলো কিন্তু মার্কেট বান্ধব হবে এবং কিছুটা কঠোর হবে।
জি,
কারণ রিসেন্ট পাস্টে আমরা যেটা দেখলাম যে মার্কেট পড়ে যাওয়ার কারণে অন্যতম কারণ ছিল যে মার্জিন রুলটা যুগোপযোগী ছিল না, আমাদের মার্কেটের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না, এবং এটা কিন্তু রিস্ক নেওয়ার জন্য বিনিয়োগকারীদের, যারা ইন্ডিভিজুয়াল বিনিয়োগকারী আছে তাদেরকে প্রলুব্ধ করতো। এবং আরেকটা জিনিস খুব মনে রাখার বিষয় যে আমাদের স্টক মার্কেট কিন্তু এখনো কেউ যদি মনে করে তার সব সঞ্চয় দিয়ে স্টক মার্কেট থেকে রেগুলার একটা ইনকাম করে সে তার জীবন নির্বাহ করবে, সেই পর্যায়ে কিন্তু স্টক মার্কেট এখনো পৌঁছায় নাই। সুতরাং আর মার্জিন লোন নিয়ে ব্যবসা করাটা তো আরো খুব বেশি বিপজ্জনক। তো মার্জিন রুল নিয়ে এখন সরকার, অন্তর্বর্তী সরকার যে পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে যে ড্রাফট রুলটাকে রেখেছে, সেটা নিয়ে মার্কেটটা একটা গুজব তৈরি হওয়ার কারণে কিন্তু মার্কেটটা কয়েকটা দিন বেশ খারাপ ছিল। তো দু একদিন আবার উন্নীত হওয়ার পরে আবার আজকে কিন্তু দেখছি মার্কেট খুব একটা ভালো করতে পারছে না। তো যেহেতু একটা গতি পেয়েছিল, সেই গতিটা ধরে রাখতে গেলে একটু সময় লাগবে। এবং আমি দেখছি যে কিছুদিন ধরে বিভিন্ন কোম্পানিগুলো তাদের ডিভিডেন্ড ডিক্লেয়ার করার জন্য বোর্ড সভা ডাকছে এবং অনেক কোম্পানি ডিভিডেন্ডের খবরগুলো দেখা যাচ্ছে সেগুলো বিনিয়োগের তুলনায় কিন্তু এই ডিভিডেন্ডের ইনকামগুলো যথেষ্ট ভালো। তো সেদিকে খেয়াল রাখলে আমার মনে হয় সামনের দিনগুলোতে মার্কেটটা আবার আগের জায়গায় ফেরত আসবে।
জি, আপনি যেহেতু মার্জিন লোন নিয়ে কথা বললেন যে মার্জিন লোনের জন্য হয়তো বাজারের এই অবস্থা হতে পারে, এটা একটা ধারণা করা হচ্ছে, হয়তো অন্য কারণগুলো হতে পারে, কিন্তু মার্জিন লোন নিয়ে যে নতুন নীতিমালা আসলে করা হয়েছে সেটা যদি আমি একটা দুইটা উল্লেখ করি যে যারা আসলে ইনকাম নেই, রেগুলার বেসিসে যাদের ইনকাম নেই, তারা ছাত্রছাত্রী বা হাউসওয়াইফ, তাদের আসলে মার্জিন লোন দেয়া হবে না এবং 10 লাখ টাকার নিচে হলে, মানে এরকম একটা বিষয় আছে, অভিজ্ঞতার একটা বিষয় আছে, 6 মাসের একটা অভিজ্ঞতার একটা বিষয় আছে। আসলে কোন দিকটা আপনার মনে হচ্ছে যে এটা মার্কেটের জন্য ফলপ্রসূ বা কোন দিকটা মনে হচ্ছে যে এটা মার্কেটের জন্য আসলে নেগেটিভ ডিসিশন?
আমাদের আসলে কয়েকটা বিষয় দেখতে হবে যে মার্কেটের টার্নওভার দেখবো নাকি মার্কেট টেকসই হচ্ছে কিনা সেটা দেখবো। একদিন 1000, একদিন 2000 কোটি হচ্ছে, আবার আরেকদিন 200 কোটি হচ্ছে, এটা কিন্তু মার্কেট টেকসই হলো না। মার্কেট টেকসই করতে গেলে কিন্তু বিধিমালাটাকে এমনভাবে তৈরি করতে হবে, আইনটাকে, যাতে করে দীর্ঘদিন ধরে একজন বিনিয়োগকারী মার্কেটে থাকতে পারে। এখন আমরা যাদের কথা বলছি যে একজন কথার কথা বলছি, একজন ছাত্র বা একজন গৃহিণী, সেও বিনিয়োগ করবে, তার সঞ্চয় দিয়ে সে বিনিয়োগ করুক। সে যদি এখন ওই সঞ্চয় বিনিয়োগ করার পাশাপাশি আবার যদি উচ্চ হার সুদে সে যদি ঋণ নিয়ে সেটাও বিনিয়োগ করে, এখন আপনার নিজস্ব বিনিয়োগ, আপনার একটা অলস টাকা আছে, সে টাকা আপনি বিনিয়োগ করে রেখেছেন, সেটা থেকে যদি কোনো কারণে আপনি কোনো বছর ডিভিডেন্ড না পান অথবা মার্কেটের যদি দামটা পড়ে যায়, এটা কিন্তু আপনার জীবনযাত্রাকে খুব একটা বাধাগ্রস্ত করবে না। কিন্তু আপনি যদি উচ্চ হার সুদে লোন নিয়ে সেই টাকা যদি শেয়ার মার্কেটে কেউ বিনিয়োগ করে, তাহলে ওই পর্যায়ে মার্কেট কিন্তু এখনো যায় নাই। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যেসব বেশ কিছু বিধিনিষেধ নিয়ে আসছে, ধরেন জেড ক্যাটাগরি মানে এ ক্যাটাগরি ছাড়া বিনিয়োগ করা যাবে না, এ ক্যাটাগরি শেয়ার যাবে, সত্যিকার অর্থে কিন্তু তাই। আমাদের মার্কেটে আপনি যদি এ ক্যাটাগরি শেয়ার গুলো যদি আমি বাদ দেই, তাহলে বি এবং অন্যান্য যে ক্যাটাগরি আছে সেগুলো কিন্তু কিছুটা বিপজ্জনকও বটে। সো এগুলো আপনি করতে পারেন যদি আপনার অলস টাকা থাকে, সেটা দিয়ে বিনিয়োগ করতে পারে বিনিয়োগকারী, কিন্তু উচ্চ হার সুদ নিয়ে সেটা দিয়ে বিনিয়োগ করাটা কিন্তু কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না এবং সমর্থনযোগ্যও না। তো সেই দৃষ্টিকোণ থেকে আইনটাকে কিছুটা কঠোর মনে হচ্ছে আপাত দৃষ্টিতে, বাট দীর্ঘমেয়াদে কিন্তু মার্কেট এটা থেকে উপকৃত হবে। তাছাড়া এই বিসেক থেকে যে ব্যাখ্যাটা দেয়া হলো যে এটা তো আসলে এমন না যে সুইচ অন অফ করার মতো যে কালকে থেকেই বলবে এটা ইফেক্টিভ, এটার একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, একটা ট্রানজিশন পিরিয়ড থাকবে। যারা বর্তমানে এই নিয়মগুলোকে যারা কমপ্লাই করছে না, মানতে পারছে না, তাদের জন্য একটা সময়সীমা দেওয়া হবে। এই সময়সীমা পরে গিয়ে এটা কার্যকর হবে। সো এটা ওভারনাইট এটা কার্যকর হবে, এটা গ্র্যাজুয়ালি একটা সময় দেওয়া হবে। ওই পরিবর্তিত পরিস্থিতিতে কিভাবে এটাকে মার্কেটের সাথে, বিনিয়োগকারী স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ করা যায় সেভাবে এটাকে বাস্তবায়ন করা হবে।
জি, আমরা আশা করছি আসলে যে সরকারি যে বিধিনিষেধ বা যে নীতিমালা নেওয়া হয়েছে সেটা হয়তো কার্যকরী হবে। আমরা একটু ভিন্ন প্রসঙ্গে আসি। আমরা আসলে বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যে একটা বিষয় নিয়ে কথা হচ্ছে যে বড় অর্থায়নে ব্যাংক, পুঁজিবাজার এবং বন্ড মার্কেট এই তিনটি খাতে কিন্তু বেশ ভূমিকা রাখে। তবে এদের অংশীদারিত্ব যদি আমি একটু বলি যে অংশীদারিত্ব কিন্তু এক নয় একেবারেই। আমি যদি সেই পার্সেন্টেজটা বলি, পুঁজিবাজার এবং বন্ড মার্কেট মিলে আছে 20 থেকে 30%-এর মতো, যেখানে ব্যাংকের শেয়ার, ব্যাংকের অংশীদারিত্ব আছে 70 থেকে 80%, যেখানে পৃথিবীর অন্যান্য দেশে যে ঠিক উল্টো চিত্র। আসলে এটা কেন?
এটা দুইটা কারণ আছে। প্রথম কারণ হলো গিয়ে আমাদের জ্ঞানের অভাব, যে শেয়ার মার্কেটটা কি বা বন্ড মার্কেট কি। যারা বিনিয়োগকারী, যারা নাকি অন্টারপ্রেনার, উদ্যোক্তা, তারাও ঠিক মতো এটা সম্বন্ধে তাদের ওরিয়েন্টেশনটা নাই। ব্যাংকটা খুব সহজ, হাতের কাছে আমরা গেলে আমাদের বাসার কাছে যে সব ব্রাঞ্চ আছে আমরা সেখানে চলে যাই, একটা প্রপোজাল ঠিক মতো একটা ভালো প্রপোজাল হলে আমরা টাকাটা পেয়ে যাই। এই সহজলভ্যতাটা, সহজেই টাকাটা পেয়ে যাওয়াটা, এটা আমাদের একটা কারণ। আর দ্বিতীয় কারণ বলবো, ব্যাংকটা যতটা নিয়ন্ত্রিত, আমাদের শেয়ার মার্কেট বা বন্ড মার্কেট ততটা নিয়ন্ত্রিত নয়। অর্থাৎ মনিটরিং যে লেভেলে থাকে একটা ব্যাংক, যদিও কিছুদিন গত 15 বছরে ব্যাংকে যথেষ্ট লুটপাট হয়েছে, বাট মনিটরিং কিন্তু ছিল।
আমি আপনার এই জায়গাটা একটু বলছি যে আপনি যেটা বলছেন যে ব্যাংক আসলে যতটা নিয়ন্ত্রিত, আসলে কি বর্তমান সিচুয়েশন দেখে ব্যাংকের মনে হচ্ছে যে আসলে নিয়ন্ত্রিত?
ওইটাই বলতে চাচ্ছিলাম যে নিয়ন্ত্রণ প্রক্রিয়াগুলো কিন্তু সবই আছে, কিন্তু সমস্যা হলো গিয়ে রাজনৈতিক কারণে ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য ওই প্রক্রিয়াগুলোকে অকেজো করে রাখা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের এই যে এখন যে মনিটরিংটা চলছে, সেই মেকানিজমে কিন্তু গত 15 বছরে ছিল, কিন্তু ব্যক্তি স্বার্থে এগুলোকে কার্যকর করতে দেওয়া হয়নি, রাজনৈতিক স্বার্থে কার্যকর করতে দেওয়া হয়নি। তো ওগুলোকে যদি আবার ইফেক্টিভ করা যায়, তাহলে এখন দেখেন এই সেম প্রবলেমগুলো কিন্তু এই ওই টেকনিকগুলো অ্যাপ্লাই করেই কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার ব্যাংকে যেই পুকুর চুরি হয়েছে, হরিলুট হয়েছে, সেগুলোকে কিন্তু তারা উদ্ঘাটন করতে পেরেছে। তার মানে এগুলো কিন্তু জানা ছিল গত 15 বছরে, কিন্তু ওই যে বললাম ব্যক্তির স্বার্থে এই বিষয়গুলোর এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। অন্যদিকে আমি যদি বন্ড মার্কেটের কথা বলি, বন্ড মার্কেটের সমস্যা হলো গিয়ে যে লিস্টেড কোম্পানিগুলোর বন্ড মার্কেটটা কিছুটা আমি বলবো যে সম্ভব, তারা এখান থেকে টাকা তুলতে, এখনো তারা অনেকে এখান থেকে ফান্ড রেজ করতে পারছে। কিন্তু যারা নাকি নন লিস্টেড, তাদেরও তো প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে তাদেরও কিন্তু ব্যাংক থেকে অনেক লোন নিতে হয়। তারা অনেক সময় দেখা যায় যে ব্যাংক থেকে এমন ফান্ড থেকে লোন নিচ্ছে যেটা নিয়ে স্বল্প মেয়াদে ডিপোজিট গুলোকে লং টার্মে তারা বিনিয়োগ করছে। তাহলে ওই জায়গায় ওই কোম্পানিগুলো যারা প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু বন্ড মার্কেট থেকে টাকা তুলতে চায়, তারা কিভাবে টাকা তুলতে পারে? আবার এট the same time তাদের বন্ডগুলো যারা কিনবে যেসব বিনিয়োগকারী, সেই সব বিনিয়োগকারীর স্বার্থ কিভাবে সংরক্ষিত হবে? অর্থাৎ এই যে অর্থনৈতিক কর্মকাণ্ড, বিনিয়োগ কর্মকাণ্ড, এখানে কিভাবে সুশাসনটাকে নিয়ে আসা যায়, এটার জন্য প্রত্যেকবারে বডি থাকা উচিত।
তাহলে আমি এই জায়গাটা আমি খুব ছোট্ট করে একটা উত্তর জানতে চাইবো আপনার কাছে যে বর্তমানে হচ্ছে যে নীতিগত দিক নির্দেশনা রয়েছে, সরকার ও নিয়ন্ত্রক সংস্থাগুলো বড় অর্থায়নের জন্য ব্যাংক নির্ভরতা কমিয়ে পুঁজিবাজার ও বন্ড মার্কেটকে শক্তিশালী করতে চাইছে এবং যাতে বিদেশি বিনিয়োগকারীদেরও আকৃষ্ট করা যায়, এই ডিসিশনটা তাহলে আসলে কি মনে হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
এই ডিসিশনটা কিন্তু মানে এই ডিসিশনটার সাথে আরো কয়েকটা প্রিকন্ডিশন আছে। যেমন আইপিও তে যদি কোম্পানিগুলো আসে, এখন আইপিওর উইন্ডোটা আগে কিন্তু 1.5-2 বছর লেগে যেত, এখন এটাকে 6 মাস বা 1 বছর, 6 মাসের মধ্যে নিয়ে আসতে হবে, নাম্বার ওয়ান। এখানে ডিএসসি কে অ্যাক্টিভ করার কথা বলা হচ্ছে যে ডিএসসি তো আসলে তার স্টক এক্সচেঞ্জে তো মার্কেটটা লেনদেন হয়, প্রোডাক্টটা লেনদেন হয়, শেয়ার গুলো, তো তাকে কিন্তু এখানে মূল দায়িত্বটা নিতে হবে, যেটা আগে বিসেক কাজটা করতো। সেকেন্ড হলো ভ্যালুয়েশন মডেল। এখন যে ভ্যালুয়েশন মডেলগুলো অ্যাপ্লাই করা হচ্ছে, এই ভ্যালুয়েশন মডেলে কোনোভাবেই একটা ব্যবসার যে পোটেনশিয়াল, সম্ভাবনা, ভবিষ্যৎ, এটাকে কিন্তু অনেক ক্ষেত্রে ট্রান্সলেট করা যায় না, অনেক ক্ষেত্রে রূপান্তর করা যায় না, যাতে করে বিনিয়োগ উদ্যোক্তারা একটা প্রিমিয়াম নিয়ে মার্কেট থেকে প্রিমিয়াম রেজ করতে পারে। তাহলে এই বিষয়গুলোকে যদি আমি দেখেছি যে এই যে অন্তর্বর্তী সরকারের যে রিফর্ম কমিটি বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে আসছেন, তাহলে এই বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে আসে এবং আমি দেখলাম একটা খুব ভালো উদ্যোগ যে বিভিন্ন অ্যাসোসিয়েশনের সাথে, অংশীজনদের সাথে আমাদের বিসেক থেকে মিটিং করা হচ্ছে, তাদের ফিডব্যাক নেওয়া হচ্ছে, যে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসি, তারা কেন মার্কেটে আসতে চায় না, তাদের সমস্যাগুলো যদি অ্যাড্রেস করা যায় তাহলে অবশ্যই তারা মার্কেটে আসবে এবং এখান থেকে একটা দুটা লাভ হবে। একটা লাভ হবে হলো গিয়ে উদ্যোক্তারা টাকা রেজ করতে পারবে সহজে, আর দ্বিতীয়ত হলো গিয়ে এখানে আমাদের যে শেয়ারের, ভালো শেয়ারের যে একটা সংকট আছে, এই সংকটটা কেটে যাবে। Because এখন আমরা যতই লোকজনকে মার্কেটে আসতে বলি, ঘুরে ফিরে কিন্তু এই ক্যাটাগরির যে কতগুলো শেয়ার আছে বা বি ক্যাটাগরি, এগুলো থেকে ইনভেস্ট করতে হয়। আর এতে হয় কি, এতে ওই রিস্কটা, বিপদটা বা ঝুঁকিটা এক জায়গাতেই কেন্দ্রীভূত হয়ে যায়। তো আরো যদি শেয়ারের সংখ্যা বাড়ে তাহলে এটা আরো বিকেন্দ্রীকৃত হবে।
জি, আপনাকে আসলে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য। আমরাও আশা করছি যে বিএসইসি এবং নিয়ন্ত্রক সংস্থা যারা আছেন এবং সরকারিভাবেও সেরকম উদ্যোগই নেওয়া হবে যা পুঁজিবাজারের জন্য সবচেয়ে ভালো। ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। জি দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক জাহিদ হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সুকান্ত সরকার। সঙ্গেই থাকুন।